শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা সকাল। আর মানি লাইফস্টাইলে নিয়ে চলে এসেছি আবার নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে দার্জিলিং এ তৃতীয় দিন। আর আজকে সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে রেডি হয়েছি ম্যাল রোডের দিকে আরেকবার যাবো বলে, কারণ সকালবেলাকার ওখানকার চিত্র একটু অন্যরকমই হয়, ওটা দেখার জন্যই আমরা এখন সকাল সকাল বেরিয়েছি। আর আমার মেয়েও একটা ভিডিও বানাবে, এই জন্য রেডি হয়েছি যাবো বলে। আর ওখান থেকে এসে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে আমরা আবার আজকে দার্জিলিংয়ের সাইট সিনগুলো আজকে আমরা ঘুরবো, সেটা আমরা পরে দেখাবো। তাহলে এখন যাওয়া যাক।
আর সকালবেলা আমরা মেলের সামনে চলেও আসি। আর মেলের সামনে এই পায়রাদের এই আনাগোনাটা দেখতে খুব সুন্দর লাগছিল। ওরা খাবার সন্ধানে এখানে মেলের সামনে জড়ো হয়েছিল। আর আমিও এদিকে এদের ভিডিও শ্যুট করা শুরু করে দিই। এরা এই রিক্রিয়েটের ভিডিওটা করছিল এবং রিক্রিয়েটের ভিডিওটা কিছুক্ষণ সময়ও যায়।
ম্যাল রোডে পৌঁছে গেছি। এখানে পুরো মেঘ ঘিরে আছে চারধারে, আর এখানে ঘোড়াও আছে, সবাই ঘোড়ায় রাইড করে। আর এদের ভিডিও কমপ্লিট, এখন যাওয়া যাক, আবার বেরোনো আছে। ওয়েদারটা বেশ সুন্দর লাগছে, তেমন ঠান্ডা নেই, বেকার ফুল হাতা সোয়েটার পরে এসেছি, গরম লাগছে। এখন যাওয়া যাক। সকাল সকাল ব্রেকফাস্ট এসে গেছে, সকাল নয় এখন অটোমেটিক 9:30 10টা বাজে। এখানে হচ্ছে বাটার ব্রেড আর সাথে চিনি দিয়েছে, আর এখানে আছে ডিম সিদ্ধ, আর এ খাচ্ছে ডিম পাউরুটি টোস্ট। এখন খাওয়া যাক। আর এর মুখ বক বন্ধ হয় না, বক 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 করে। হ্যাঁ, এখন খাওয়া যাক, এখন বক বক করো। আমরা এখন এসে গেছি ওই ক্যাভেন্ডারের সামনেই আছি আমরা। এখান থেকে গাড়ি আসবে, গাড়িতে করে যাবো সাইট সিন দেখতে। এখন দাঁড়িয়ে আছি, গাড়ি এখন আসেনি আমাদের গাড়ি। আর এই দুই যন্ত্র এখানে দাঁড়িয়ে আছে। চলো
চলো, আমার গাড়ি কোথায়? গাড়ি কোথায়?
হ্যাঁ, গাড়ি কোথায়? এক্ষুনি আসবে গাড়ি, একটু অপেক্ষা করো। আর এখানে পেছনে আছে এই যে ওয়াচ টাওয়ারটা, এই যে।
সেদিনকের আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল টাইগার হিল। আর টাইগার হিল আমরা ভোরবেলা আসিনি, আমরা এসেছিলাম বেলা করেই। প্রথমে আমরা এই টাইগার হিলের এখানে আসি। এটা টাইগার হিল ঠিক নয়, টাইগার হিলের আগেই এটা পড়ে।
আমরা এখন এসে পৌঁছেছি I love কি সিঞ্চল লেখা আছে। জায়গাটা একটু ফাঁকা, কিন্তু চারপাশটা খুব সুন্দর লাগছে দেখতে, ফাঁকা জায়গা। আমরা এখন এসে পৌঁছেছি টাইগার হিল, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু এখন সামনে পুরো কুয়াশায় ভর্তি, মেঘে ভর্তি, কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। আর এখান থেকে নিয়ে নিয়েছি একটা চা, আর এখানে অর্ডার দিয়েছি ম্যাগি আর মোমো। চাটা এখানে খেতে ভালো লাগবে, তাহলে চাটা খাওয়া যাক।
এখানে আমরা নিয়ে নিয়েছি মোমো, আর এখানে বানানো হচ্ছে ম্যাগি এদের জন্য।
তারপরেই আমরা চলে আসি ঘুম স্টেশনে। এই ঘুম স্টেশনটা দেখার পর আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি ঘুম মনেস্ট্রির উদ্দেশ্যে। এবং ঘুম মনেস্ট্রির উদ্দেশ্যে আমরা ওখানে ঘুম মনেস্ট্রির আগে এখানে অনেক কিছু কেনাকাটা করলাম আমরা। এখানে সুন্দর সুন্দর টুপি বিক্রি করছিল, মাফলার বিক্রি করছিল, চাদর বিক্রি করছিল। আমরা সবার জন্য একটা করে টুপি কিনি নিজেদের জন্য। আর এখানে দেখো কত ভ্যারাইটিস টুপি বিক্রি হচ্ছে। আর এটা হলো সেই ঘুম মনেস্ট্রি। এই ঘুম মনেস্ট্রিটা আমরা দেখার জন্য ভেতরে এন্ট্রি নিই এবং ওখানে গিয়ে পৌঁছে আমরা ঘুম মনেস্ট্রিটা দেখেও নিই। আর ঘুম মনেস্ট্রির জায়গাটা খুব সুন্দর লাগছিল, আমাদের বাইরে থেকে দেখে নাও কত সুন্দর লাগছিল।
এখন এসে গেছি ঘুম মনেস্ট্রিতে। এবার আমরা ঢুকবো ভেতরে। ভেতরে আমারটা ফটো তুলে দাও এখানে। এই মেঘ যাচ্ছে কত, ইস ওয়েদার এখন হয়ে গেছে, মেঘ যাচ্ছে। এখন আমরা এসে বসেছি বাতাসিয়া লুপে, আর এখানে এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা করে। আর এখানে অনেক বছর আগে এসেছিলাম যখন, তখন কীরকম ছিল, এখন অনেকটাই সাজানো গুছানো। দেখা যাক এখন।
আমরা বাতাসিয়া লুপে একটু দেরি করে পৌঁছেছিলাম। আর এখানকার পরিবেশটা একটু দেখে নাও, চারধারে কি সুন্দর বাগান মতো করা আছে। আর এখানে আমার মেয়ের ভিডিও শ্যুট চলছিল। এদের ভিডিও শ্যুট করার পর আমরা ওখান থেকে বেরিয়ে আসি অন্য ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
ওরা তো চিড়িয়াখানা দেখছে, আর আমি যাইনি শুধু, কারণ অনেকটা উঁচুতে উঠতে হবে। তাই আমি এখানে মোমো বিক্রি হচ্ছিল, মোমো নিয়ে নিলাম খাওয়ার জন্য। তাহলে এখন খেয়ে নেওয়া যাক। আর সত্যি বলতে আমি দার্জিলিংয়ের পাহাড়ে ভেজ মোমো খাচ্ছি, এত সুন্দর টেস্টি লাগছে, সত্যি অসাধারণ লাগছে। আমরা ধরো কলকাতায় বা আমরা যেখানে কৃষ্ণনগর থাকি, আমরা চিকেন মোমো ছাড়া আমাদের মুখে রোচে না, মানে মুখে দিতে কেমন লাগে, কেমন একটা লাগে ভেজ মোমোগুলো। আর এখানকার ভেজ মোমোটাই টেস্টি, বহুত টেস্টি। আমরা এখন এসে পড়েছি টি গার্ডেনে। এই চারধারে চায়ের বাগান এখানে, আর বাইরে হচ্ছে চায়ের দোকান, সব চা পাতা বিক্রি করছে, সেগুলো দেখাবো পরে। আর এখানে এখানে ভিডিও করছে এরা। যা যা যা। এখন আমরা ঘুরে টুরে চলে এসেছি। এখন 5টা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে। আর এখন লাঞ্চ করতে বসেছি। আর লাঞ্চে কি কি দিয়েছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
এখানে লাঞ্চে ছিল ভাত আর আলু ভাজা, আর এখানে ছিল ডাল, আর ছিল এখানে হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি আর কাতলা মাছের কালিয়া।
সন্ধ্যাবেলা আমি অর্ডার করে দিয়েছিলাম আজকে টিফিনের জন্য চাউমিন, ম্যাগি আর চা, সেগুলো দিয়ে গেছে। ম্যাগি তো খাওয়া চলছে।
এই যে এদের ম্যাগি খাওয়া চলছে, দাবা খেলা চলছে মোবাইলে, আর একজন মোবাইল ঘাঁটছে। আর আমি এখানে চাউমিন দিয়ে গেছে, এখনো খাওয়া হয়নি, চাউমিন খাওয়া হবে।
আর ওই দিন রাতের ডিনারে ছিল ভাত, ডাল, আলু ভাজা, পাঁচমিশালি একটা তরকারি, ডিমের কারি, চাটনি। আর প্রত্যেকটা রান্না এখানে ভালোই হতো, খাবারগুলো টেস্টি ছিল। এই হলো আমাদের দার্জিলিং ডে 3 এর ব্লগ।